আমি দিল্লির সংসদ, দিল্লিতে চিৎকার করব, আমাদের এলাকার যত ডোম যারা আমেরিকায় ঢাক বাজাতে যায়, যারা গুজরাট যাবে, যারা বিহার যাবে, যারা উড়িষ্যা যাবে, যারা কলকাতা যাবে, সেই ডোমেদেরকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করা যাবে না। যদি কোনো বাঁকুড়া জেলার ডোমকে, পশ্চিমবঙ্গের কোনো ডোমকে দিল্লিতে, গুজরাটে, বিহারে গ্রেপ্তার করে আগুন জ্বলবে, আমরা সংসদ অচল করে দেব। চিৎকার করে প্রধানমন্ত্রীকে বলবো ডোমদের প্রতি হাত লাগানো যাবে না। আজকে রাজ্যের যে নেতা এসেছেন ডোম সমাজের, তাকে ধন্যবাদ জানাবো। তাকে বলবো সারা ভারতবর্ষে আপনারা আওয়াজ তুলুন, ডোমদের গায়ে সারা ভারতবর্ষে কোনো অবিচার হলে আমরা দিল্লির সংসদে ডোমদের হয়ে লড়াই করব। পিছিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই, ভয় করবেন না। আমরা বাঙালি, বাংলার সংস্কৃতি আছে, বাংলার সংস্কৃতি রক্ষা করতে আমরা রক্ত দিতে আমরা প্রস্তুত আছি। দেশকে স্বাধীনতা করার জন্য আমাদের জেলার, আমাদের দেশের বহু মানুষ লড়াই করেছেন। নেতাজি সুভাষচন্দ্র বোস, বিনয় বাদল।
পুজোয় বাংলার বাইরে ঢাক বাজাতে গিয়ে এ রাজ্যের কোনো ঢাকিকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করা হলে আগুন জ্বলবে, সংসদ অচল করে দেব। বাঁকুড়ায় ডোম সমাজের ডেপুটেশনে প্রকাশ্যে হুঁশিয়ারি সাংসদ অরূপ চক্রবর্তী। পুজোর সময় এ রাজ্যের ডোমরা ঢাক বাজাতে বিভিন্ন রাজ্যে এমনকি বিদেশেও যান। সেই ডোমদের বাংলাদেশি বলে গ্রেপ্তার করা হলে আগুন জ্বলবে, আমরা সংসদ অচল করে দেব। আজ বাঁকুড়ায় ডোম সমাজের ডেপুটেশনে যোগ দিয়ে এই ভাষাতেই হুঙ্কার দিলেন বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। পাল্টা তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি। ভিন রাজ্যে বসবাসকারী বাঙালিদের ওপর নির্যাতনের ইস্যুতে বেশ কিছুদিন ধরেই সরব রাজ্যের শাসক দলের তৃণমূল। এবার পুজোর মুখেও সেই ইস্যুকে আরও একটু অক্সিজেন দিলেন বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। ডোম কালচারাল বোর্ড গঠনের দাবিতে আজ বাঁকুড়ার জেলাশাসক দপ্তরে ডেপুটেশনের ডাক দেয় ডোম সমাজ। সেই ডেপুটেশনে আজ বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার ঢাকি ঢাক বাজিয়ে জেলা শাসকের দপ্তরের সামনে হাজির হন। সেখানেই ডোম সমাজের ডেপুটেশনে হাজির হয়ে কার্যত হুঙ্কার দেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী। অরূপ চক্রবর্তী ডেপুটেশনের সভামঞ্চ থেকে কার্যত বিজেপি শাসিত রাজ্যগুলিকে হুঁশিয়ারি দিয়ে বলেন, এই পুজোর সময় এ রাজ্য থেকে দিল্লি, গুজরাট, মহারাষ্ট্র, বিহার সহ বিভিন্ন রাজ্যে ঢাক বাজাতে যান। সেই ঢাকিদের বাংলাদেশি বলে গ্রেপ্তার করা হলে আগুন জ্বলবে, আমরা সংসদ অচল করে দেব। বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলা সভাপতির দাবি, তৃণমূল এ রাজ্যের ক্ষমতায় আসার পর থেকে সবকিছু স্তব্ধই করে দিয়েছেন। এখন নির্বাচনের আগে গিমিক তৈরি করে ডোম সমাজের মানুষকে কাছে টানতেই এমন মন্তব্য করেছেন।
বক্তব্য রাখতে গিয়ে বললেন, বাংলা বাংলার ঢাকিরা যদি বাইরে আক্রান্ত হয় আগুন জ্বলবে।
আমরা স্তব্ধ করে দেবো।
বাংলা ঢাকিরা যায়, বিহার যায়, উড়িষ্যা যায়, ঝাড়খণ্ড যায়, তোমার কি বলে গুজরাট যায়, দিল্লি যায়, আমেরিকা যায়, বিভিন্ন জায়গায় ঢাক বাজাতে যায় বাংলা সংস্কৃতি রক্ষা করার জন্য। দুর্গা পূজার সময় তাদের উপর যদি চাপ লাগিয়ে দেয় বাংলাদেশ আন্দোলন হবে, এই আন্দোলন কলকাতা দিল্লি পর্যন্ত যাবে। আমি সর্বভারতীয় ডোম সমাজকে বলেছি, ঐক্যবদ্ধ থাকুন। বাংলায় যদি এরা আগুন জ্বালাবার চেষ্টা করে আর বাঙালিদেরকে অত্যাচার করে, তার ঝড় দিল্লি পর্যন্ত পৌঁছাবে।
ঢাক নিয়ে আন্দোলন হবে।
ঢাক নিয়ে আন্দোলন হবে, ঢাক বাজিয়ে আন্দোলন হবে। আজ বাঁকুড়ায় যেমন ঢাক নিয়ে হলো, ঢাক বাজবে দিল্লিতে, বাংলার ঢাক যাবে দিল্লিতে, বাংলার ঢাক যাবে কলকাতায়।
হুঁশিয়ারি দিলেন আপনি দিল্লি অভিযান
দিল্লি অভিযান হবে যদি বাঙালির উপর অত্যাচার না হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে দিল্লি যাওয়ার কথা ঘোষণা করেছে। আমরা এই হাজার হাজার ঢাক, লক্ষ লক্ষ ঢাক আমরা দিল্লিতে পৌঁছাবো। ধন্যবাদ, নমস্কার।
খোলা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বাঁকুড়া সাংসদ অরূপ চক্রবর্তী বলছেন, বাইরে গিয়ে কোনো বাঁকুড়া বা পশ্চিমবাংলার যদি কোনো ঢাকি আক্রান্ত হয় বাংলাদেশি বলে, সেক্ষেত্রে তারা আগুন জ্বেলে দেবে এবং সাংসদ ভবনকে স্তব্ধ করে দেবে। কি বলবেন এই বিষয়ে?
ওনারা <clears throat> সরকারে আসার পর থেকে সব স্তব্ধই করেছে, এমন কিছু বিচিত্র কাজ করেনি পশ্চিমবঙ্গের জন্য। আজকে দুর্গাপূজা আগেও হতো, এখনও হচ্ছে। যেখানে দুর্গাপূজা সেখানে বাঙালিরাই দুর্গাপূজা করে। বাইরে যে সমস্ত রাজ্যে দুর্গাপূজা হচ্ছে সেখানে বাঙালির কাছে বাঙালিরাই ওই ঢাকিদের আমন্ত্রণ করছে। আজকে ডোম সমাজ, দলিত সমাজ, সমস্ত সমাজ তৃণমূলের কাছ থেকে সরে যাচ্ছে কেন? আজকে উনি এতদিন কেন বলছেন? আগেও তো উনি উনি এখন সংসদ আছেন, কবে থেকে দু হাজার এগারো থেকে আমাদের তৃণমূল সরকার চলছে, এতদিন ভাবেননি কেন এদের জন্য? আজ বড় বড় কথা বলছে, আজ ভোটের জন্য, সামনে দু হাজার ছাব্বিশ নির্বাচন, ওই ভোটে একটা গিমিক দেওয়ার জন্য। মানুষজন আর তৃণমূলের সঙ্গে নেই, সেটা ওনারা জেনে গেছেন এবং ভয় পেয়েছেন। দু হাজার ছাব্বিশে মানুষজন এর উত্তর দেবে।
উনি বলছেন আগুন জ্বলবে, স্তব্ধ করে দেবে।
ওনারা তো স্তব্ধ করেছেন, পশ্চিমবঙ্গের জন্য উন্নয়ন কি করেছেন? ওনাদের ভাষা, ওনাদের বক্তব্য সব স্তব্ধই। আগামী দিন আর স্তব্ধ করার সুযোগ পাবে না, এরপর উন্নয়ন হবে বিজেপির মারফত।